একটু ভিডিও করে।
করছে, করো, করো, ভালো করে করো। দোল দোল দোলুনি, রাঙা মাথায়
তুই আর ও চোর বানাবে। এই তুমি, এই তুমি এসো।
তুমি কি শুয়ে পড়বে? ঠিক করে বসো।
Hello everyone, good morning, welcome back to our channel Fly High. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা আজকে আমার টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পারছো আজকের ব্লগটা কি হতে চলেছে। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, 9টা থেকে 10টার মধ্যে যাওয়ার কথা ছিল, এখন প্রায় 11টা 11:30 বাজে। আমরা তো সব কিছুতেই লেট। তো এখন আমরা যাচ্ছি পিকনিকে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তো এখন 11:30 বাজে না, সব তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো এখন যাওয়া যাক, আমরা রেডি। এই যে আমরা দুজন রেডি হয়ে গেছি, ঘরের মানুষ এখনও রেডি হয়নি, হচ্ছে। তোরা বেরোক, সকলে মিলে যাবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো। প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি মেইন রাস্তায়। ওই যে বুড়িয়ার এখনো মানে হয় না, এত সেজেছে তবুও হয় না, চাদর ঠিক করছে।
তোমার শাশুড়ি কি
উনি বাবা চুল খুলে শাড়ি পরে যাচ্ছে, দেখো না পুরো একদম।
আর একটা হিল কিনে দিবি, একটা হিল কিনে দিবি। অফিসে একটা হিল কিনে নেবে।
একটু ফেরো, একটু ফেরো। এই দেখো সেলিব্রিটি মানুষ এরা সব।
আমরা মেন রাস্তায় চলে এসেছি, সেখান থেকে গাড়িতে উঠে পড়েছি। এখন যাবো আমাদের যেখানে পিকনিকটা হচ্ছে সেই জায়গাটাতে যাবো আর কি। তো আমাদেরকে নিতে এসেছিলো একজন গৌতম দা বলে একজন আছে, উনি নিতে এসেছিলো। আসলে পিকনিকটা হচ্ছে আমাদের ফ্যামিলি পিকনিক। ফ্যামিলি পিকনিক বলতে আমাদের ফ্যামিলি ছিল, তারপর আমার হাজব্যান্ডের যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদের সব ফ্যামিলি মিলে সকলে মিলে পিকনিকটা করব। আর আমাদের পিকনিকটা হচ্ছে ময়ূরমহল। এই যে এইটা হচ্ছে সেই পার্ক, এখানে পিকনিক হয়, অনেকে ভাড়া নেয় পিকনিকের জন্য জায়গা মানে স্পট, তো ভাড়া নিয়ে আর কি হয়। তো তোমরা হয়তো অনেকেই জায়গাটা চিনতে পারো, এটা হচ্ছে দিল্লি রোডের ওখানে ময়ূরমহল। তো আমি আগে ফার্স্ট টাইম এখানে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম এলাম। তো মোটামুটি ভালো জায়গাটা। এর সামনের দিকেও আর একটা পার্ক ছিল দেখলাম, মানে পরপর দুটো আছে। তো ঢুকে পড়ে দেখি অনেকেই চলে এসেছে, আমরা তো লেট। তো আমাদের পরেও কিছুজন এসেছে, তারা তো আরও লেট। তো ঢুকেই ফার্স্টে থেকে কড়াই একদম গরম গরম কড়াইশুঁটির কচুরি ভাজা হচ্ছে, আর ওইদিকে একজন বেলছিল। আর এখানে দেখছি যে তোপসে মাছ, তোপসে ফ্রাই হবে বলে সেটাকে ম্যারিনেট করে রাখা। আর এই যে সমস্ত মশলাপাতি সব রয়েছে। আর ওই যে ওদিকে কাতলা মাছও আনা হয়েছে, পাবদা মাছও আনা হয়েছে। আমাদের তিন রকমের মাছের আইটেম ছিল, মাটন ছিল, চিকেন ছিল। চিকেন বলতে দেশি মুরগি যেটা হয় সেটা ছিল। তারপর গরম গরম কড়াইশুঁটি হয়ে যাওয়ার পর আমরা বসে পড়েছিলাম ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট যখন করি তখন বেলা 12টা বাজে।
একটু ভিডিও করছে।
তুই আর ও চোর বানাবে। এই তুমি এসো।
তুমি কি শুয়ে পড়বে? তুমি ঠিক করে বসো।
আমরা তো একটু লেট করে গেছিলাম, তারপর আরও যাদের আসা বাকি ছিল তো সকলেই চলে এসেছিলো। চলে আসার পর সকলে মিলে খাওয়া দাওয়া করে আমরা পুরো এই পার্কটা ঘুরছিলাম।
ভূত দিদুন, ভূত দিদুন আছে একটা আমার।
কি আছে?
ভূত দিদুন।
কোথায়?
কোথায়? ও তো অদৃশ্য, ও দেখবে কি করে?
সাথে যে জিনিসগুলো ছিল সেগুলো তো বড়রা আমরা সকলেই চেপে পড়ছিলাম। এই যে আমরা এখানে এখন একটু এই ধারটা একটু হয়তো নদী বা পুকুর ছিল, সেটা শুকিয়ে গেছে, সেইখানটা এসেছিলাম, রোদ পড়েছিল বলে। তারপর আমি তো বাচ্চাদের দোলনায় চেপে পড়েছিলাম, আর দোলনা থেকে হট করে পড়েও গেছি, দিয়ে আমার আঙুলটাও কেটে গেছে, মানে আঙুলের গোড়াটা, মানে কি বলবো আর। তারপর ঘোরাঘুরি করে আবার এইদিকে এসে বসে দেখি যে প্রায় সব রান্নাই হয়ে গেছে, শুধু ভাতটা বাকি। এই যে এখানে সবাই বসে আছি, তো কিছু জনকে চিনি না, কিছু জনকে চিনি, সবার সাথে নতুন করে আলাপ হলো, কে কোথা থেকে এসে না এসেছে, এইভাবে গল্প করতে করতে যে কখন সময়টা কেটে গেল বোঝাই গেল না। তারপরে এই যে খেতে বসার টাইম হয়ে গেছে, তো সকলে বলছে এবার বসে পড়ো বসে পড়ো, কারণ দু তিনটে তো ব্যাচ বসবে, এতজন লোক হয়েছিল। আর সবথেকে একটা ইন্টারেস্টিং জিনিস ছিল, সেটা হচ্ছে আমাদের এই থালা, আমাদের মাটির থালা আনা হয়েছিল আর কি, মাটির থালায় খেতে দেওয়া হবে। তো মেনুটা কী কী ছিল তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো মেনু বলতে ছিল ভেজ ডাল ছিল প্রথমে, একদম প্লেন রাইস, তারপর ভেজ ডাল, তারপর তোপসে ফ্রাই, তারপর ছিল পাবদা মাছের ঝাল, ঝাল না সর্ষে পাবদা আর কি, সরি ঝাল বললাম না, সর্ষে পাবদা ছিল। আর পাবদা মাছটা এত টেস্ট ছিল, এত সুন্দর, মানে কি বলবো, হেভি টেস্ট ছিল পাবদা মাছটা, প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছে। তারপর ছিল দই কাতলা, কাতলা মাছের পেটি খেতে যেহেতু আমি খুব ভালোবাসি, তো আমি পেটিটাই নিয়েছিলাম। রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, একদম ঝাল কম, খুব সুন্দর, আর একদম হালকা রান্না, কোনো রিস্ক নেই। আর তারপরে এই যে মাটন হয়েছিল, তা এত সুন্দর মাটনটা উনি কড়াই করেছে, যেহেতু রাঁধুনিরা কড়াই করে, তো এত সুন্দর মানে সফট হয়েছিল, এত সেদ্ধ হয়েছিল, কি আর বলবো। তারপরে এই যে চাটনি, মানে মিক্স চাটনি হয়েছিল, পাঁপড় আর মিষ্টি। মিষ্টি আমি খাই না, তবু আমাকে জোর করে দুটো দিয়ে দিয়েছে, তো খেলাম। খেয়ে দিয়ে এই উঠেছি, এখন যাবো একটু গাড়িতে, জ্যাকেটটা আছে ভেতরে, সেই জ্যাকেটটা আর কি আনতে যাব, তো জ্যাকেটটা নিয়ে ফিরবো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, চারিদিকে গান বাজছে, তো একটা বাজ খাওয়া দাওয়া হয়েছে, এখনো সব বসে আছে। চলো তোমাদেরকে দেখাই।
খেয়ে দিয়ে উঠেছি, খুব ঠান্ডা, মানে শীত শীত করছিলো, ঠান্ডা লেগে গেছে, ওই জন্য জ্যাকেটটা পরে নিয়েছি। তো চলো।
তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আরও তো সব বাকি জন আছে। তো আমরা উঠে যাওয়ার পর তারা বসেছিল, তারপর একে একে প্রায় সমস্ত সবারই খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপর এই বাসন কোসনগুলো শেষ হয়ে গেছে। তো যারা রান্না করছিলো তারাই সব বাসন কোসন ধুয়ে রাখলো। তারপর এই করতে করতে বিকেল হয়ে গেছে, আমাদের পার্ক থেকে বেরোতে বলছিল, আমরা বললাম আরেকটু টাইম দিন, তারপর বেরোবো। তারপর বেরোনোর আগে একটু কফি আর চিকেন পকোড়া করা হয়েছিল, সেগুলো খেলাম। আর এই দেখো অনেকটা সন্ধ্যে হয়ে গেছে, সবাইকে টাটা করছিলাম, আবার কবে কখন দেখা হবে। তো সব মিলিয়ে দিনটা আজকে খুব ভালো কাটলো, মানে খুব ভালো লাগলো। তো চলো আজকের মতো বাই।